Hey guys, welcome to my channel. আমি প্রীতি, আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। আজ হচ্ছে সিক্স অফ জুলাই, স্যাটারডে। তো আজকে প্রিয়ার অষ্টমঙ্গলের আগের দিন প্রিয়াকে আনতে যাওয়া হয়েছে। তো প্রিয়া আশা করি এখন পৌঁছে গিয়েছে মামার বাড়ি। তো আমি এখন অবধি পৌঁছাতে পারিনি, তো আমিও বেরিয়ে পড়ি, আমিও মামার বাড়ি চললাম। চলো দেখতে থাকো অষ্টমঙ্গলের ব্লগ। ভাই চলে যাবে তুমি? কুটি যায়, অমনি করিস না, মন খারাপ করবে। আবার চলে আসবো দুদিন পর, ঠাকুমার কাছে থাক, চলে আসবো, যাস না কুটি।
আমি মামার বাড়ি পৌঁছে দেখি প্রিয়া চলে এসেছে, তো প্রিয়াকে দেখতে থাকো।
সে তো কইতি
আরে ফোন ক্যামেরাটা খুব নাম করছিল সুন্দর ক্যামেরাটা।
এই পড়ে গেলাম। প্রিয়াকে এখন ফ্রেশ করানো হচ্ছে নাকি? আর যুদ্ধ যুদ্ধ, গিফট খোলা নিয়ে যুদ্ধ চলছে পূজা প্রিয়ার মধ্যে। দেখা যাক কি আসে গিফটে।
ভুল লাগে ফটো ফ্রেম।
ও
দারুণ গো,
না, সত্যিই সুন্দর টিফিন
হচ্ছে দশটা ব্লগটা
পরিবেশনে প্রিয়া আচার্য।
অষ্টমঙ্গলার দিন সকালে নটা বাজছে, সেই সময় আমরা টিফিন করতে বসে গিয়েছিলাম, আমি, রাজদা, প্রিয়া। আমি আর প্রিয়া একসাথেই শেয়ার করেছিলাম ছোলা বাটোরাটা, একটা প্লেটেই খেয়েছিলাম দুজন। বড় মামিদের বাড়িতে মধুর সেই সময় পুজো হচ্ছিলো, তো সেই সময় গিয়েছিলাম, একটা ভিডিও ক্লিপ করে নিয়েছি। আর এটা অষ্টমঙ্গলার দিন সকালে যে রিচুয়ালসটা আছে সেটাই করছিল।
বাবা জামা।
অষ্টমঙ্গলার দিন আবির খেলা শুরু হয়ে গিয়েছিলো, আবির খেলা হয়ে গিয়েছে, তারপর আমি ভিডিও করতে শুরু করেছিলাম। প্রিয়া ও রাজদার সাথে বেশিক্ষণ আবির খেলতে পারিনি, প্রিয়াকে শাখা পড়াতে চলে এসেছিলো। যতগুলো ভাই বোন ছিলাম জমিয়ে আবির খেলেছি, জল ছুঁড়ে আবির লাস্টে ভিজিয়ে বৃষ্টি হয়েছে, প্রচুর মজা করেছিলাম আমরা সেই দিন। ভিডিও করার একটা ভালো দিক হচ্ছে যে এই সুন্দর সুন্দর স্মৃতিগুলো ফ্রেমবন্দি করে এক জায়গায় রাখা হয়। যখন ফোনের ফুল স্টোরেজ হয়ে যায় আমরা কিন্তু ভিডিও ডিলিট করে ফেলি, কিন্তু এই যে ব্লগ করছি সেগুলো এডিট করে একটা শেয়ার করলে সেগুলো আমাদের সারা জীবনের স্মৃতি হয়ে রয়ে যায়।
ফোন আছে, ফোন আছে, ফোন আছে, ফোন আছে, ফোন আছে রে। ফোন, ফোন। এ আবার পিটি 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 পিটি।
ওই লোহাটা আমার ছিল গো, ওইখানে রাখা রয়েছে।
ওইটা বলতে পারবি না, আর বড় ওটা আবার ননদকে দিয়ে দিবে।
ওটা ননদকে দিতে হবে।
ননদ নাই তো ওই ঠাকুর বলছে মানায় আরো মোটা ফাঁকা।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
দেখতেই পাচ্ছেন বর খাচ্ছে আর প্রিয়া বরকে বসে বসে খাওয়াচ্ছে। আহা গো কি দৃশ্য।
ASTAMANGALAর দিন সকালে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, আর আমাদের এদিকে নিয়ম আছে ক্ষীর খিচুড়ি করা, তো আমাদেরও খুব খিচুড়ি খেতে ইচ্ছা করছিলো, তাই সবাই আমরা খিচুড়িই খেয়েছিলাম। আমাদের ASTAMANGALAর দিন খাবারের আয়োজন হয়েছিল, রাত্রের দিকে ডিনারের আয়োজন হয়েছিল সবারই জন্য।
হ্যাঁ, ওইটা লাগা। লিপস্টিকটা কি সুন্দর, লিপস্টিকটা বিয়ারি ততই দিনছে, দারুণ গো কালারটা, চরম অসাধারণ। আসছে না
অমনি এমনি করে ভিডিওটা কর।
হেভি হেভি কালারটা হেভি।
তুই ইয়ে লিপস্টিক কিনবো, আমি যেটা ইউজ করি মাইগ্লো, কম দাম
কে আমি?
সুপার পপুলার ম্যাট বটে, কালকে দুটো নিয়েছি,
তুমি এরপরে তুমি রেডি হবে। এই ফোনটা আমি নেবো। কে জানে কে আছে? কেউ নাই, কেউ নাই, কেউ নাই।
তাই তুলছি।
দেখ কেনে সত্যি।
ASTAMANGALA দিন বিকালে লিপস্টিকের সেট নিয়ে শুধু গল্প করছিলাম, আর প্রিয়াকে যে লিপস্টিকগুলো লাগাচ্ছিলাম ম্যাট লিপস্টিক, তাই অতটা সুন্দর লাগছিল না। সেটটা ভিডিওতে একটু হলেও ভালো লাগছে, অরিজিনালে শাড়িটার সাথে একদমই যাচ্ছিল না সেটটা লিপস্টিক।
এই দেখি দেখি, এই টিস্যু করে মুছো, এটা ভালো লাগছে না, এটা দেখতে বাজে লাগে।
ভালো লাগে না। আর আমি লিপস্টিক এনেছিস না? ও না, লিপস্টিক নিয়ে যা,
আমার কোথাও লুকোনো আছে।
ভালো লাগে না।
তোমার লিপস্টিক তোমার
ASTAMANGALA দিন বিকালে প্রিয়ার সাজটা পুরো সিম্পল ছিল, দেখে খুব গর্জিয়াস মনে হচ্ছে, কারণ একটা মেয়ের মুখ মুখটা পুরো সিঁদুরে পাল্টে দেয়, এত সুন্দর যে লাগছিল প্রিয়াকে, দুজনকে অসাধারণ লাগছিল। বিকালে কিছু রিচুয়ালস ছিল, সেই জন্য মন্দির গিয়েছিলাম, আর কিছু কিছু মন্দির প্রণাম করতে গিয়েছিলাম, তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। বিকালে বাড়ির সবাই মিলে গিয়েছিলাম, এইখানে সবাই মোটামুটি ছিল, কিছু পুজো করানো হচ্ছিলো, তারপর হরিলোট দেওয়া হয়েছিল, এই রিচুয়ালসগুলো ছিল।
বাড়িতে তুলেছি মন্দির চার পাঁচ ছয় দিকে।
কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে
এরপর রাত্রে ডিনার বা প্রিয়া পরের দিন সকালে গিয়ে গিয়েছিলো, সেই ভিডিও ক্লিপগুলো আমি করতে পারিনি। আমি যখন ঘুম থেকে উঠি সেই সময় প্রিয়া চলে গিয়েছিলো, তারপর আমিও বাড়ি চলে এসেছিলাম। প্রিয়ার বিয়ের সব ব্লগ আমি আজকেই শেষ করছি, তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে do like comment share subscribe.
Unboxing দেখা যাক। ও ভাই, আর করবি? ও পিয়া, মারাত্মক সুন্দর। দাঁড়া, নিয়ে চলে যাবে এটা।
একটা নোট ছেড়ে গেল গো।
চলো দেখ। এ দারুণ দারুণ। ওরে বাপ, কি বড় রে পিয়া, সাংঘাতিক দিনছি।
কি সুন্দর দেখতে,
দারুণ দেখতে।
দেখি দেখি।
দারুণ হয়েছে, দারুণ দারুণ সুন্দর, কত বড় দেখো।